সংখ্যালঘু ট্রাম্প কার্ড খেলে যখন পরাজিত হলো, তখন আবার সেই ওয়ার অন টেররের মতো আবার সেই জঙ্গি নাটকের জঙ্গি কার্ড খেলার যখন প্রবণতা শুরু, তখন জাতিসংঘের মহাসচিব যখন এসে টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে উনি রোজা রেখে উনি যখন বাংলাদেশের মানুষের কাছে হন, 194টা দেশের কাছে মেসেজ ক্লিয়ার হয়ে যান, মেসেজ ক্লিয়ার হয়ে যান যে না, এখানে জঙ্গি উত্থানের যে গল্প সাজানো হয় বা অতীতে হয়েছিল যে আয়নাঘর গুম যা হয়েছিল, এটার বিশ্বাসযোগ্যতা এখানে নাই। জাতিসংঘ মহাসচিব অন্তত তার ড্রেস আপ, মেকআপ এবং বডি ল্যাঙ্গুয়েজে সেটা এন্ডোর্স করে না। এটাও একটা বিশাল কূটনীতি ছিল। আমার এই ভূ রাজনীতিতেও একটা পরিবর্তন এখানে লক্ষ্য করা যাবে এবং একটা মেসেজ থ্রো করা হয়ে গেছে। ইভেন ভারতের প্রতি এটা একটা কড়া বার্তাও। জাতিসংঘ একটা অর্গানাইজ স্বীকৃত 194টা দেশকে নিয়ে জাতিসংঘ গঠিত, এবং জাতিসংঘ মানে চাঁদাবাজ হওয়ার তো কোনো সুযোগ নেই। তারা চাঁদাবাজ যদিও হয়, আমি ধরে নিলাম আক্তার ভাইয়ের কথা সঠিক, কিন্তু চাঁদাবাজ হলেও তারা স্বীকৃত চাঁদাবাজ। এটা তাদের রেজুলেশনে পাশ করা আছে, ফান্ডিং কিভাবে আসবে, কি আসবে না আসবে সবকিছু। যেমন একটা ভুল তথ্য যদি আমরা মানুষের কাছে বলি, তো সেটা তো আমাদের কাছে আপনার talkshow ইয়ে হয়। এটা হলো যে কি 18 নির্বাচন নিয়ে 2019 সালের 4 জানুয়ারি, এটা হলো ইউএন এর স্টেটমেন্ট, তার অফিসিয়াল স্টেটমেন্ট।
হুম।
দেখাও তো যাচ্ছে না।
কি হয়েছে?
যেটার মানে একদমই বাংলা অর্থ দাঁড়ায়, বাংলাদেশের নির্বাচন সহিংস হামলা ভীতি প্রদর্শনের জন্য দায়ীদের জবাবদিহিতা করতে হবে। শুধুমাত্র ভোটের দিনে প্রাণহানি এবং অসংখ্য আহত হওয়ার বিশ্বাসযোগ্য প্রতিবেদন রয়েছে। UHCHR মুখপাত্র র্যাবিনা সামাদেরি শুক্রবার জেনেভায় এই কথা বলেছেন। ভোট জালিয়াতির মাধ্যমে বর্তমান প্রধানমন্ত্রী sheikh hasina র জন্য একটি নিরঙ্কুশ বিজয় ঘোষণা করা হয়েছে। বিরোধী দলীয় নেতা ফলাফল প্রত্যাখ্যান করেছেন। কথা সিম্পল। তো কি 18 সালে কি দিছে, কি তারা তাদেরকে ইয়ে দিছে, মানে আমরা এই তকমাগুলো দিলে না আমরা বিভ্রান্ত হয়ে যাই। যে এখন তারা বললো যে বিজয় এনে দিয়েছে, নিরঙ্কুশ বিজয়, এটা তো আর ছিনিয়ে নেওয়া একই কথা। তো যাই হোক, এটা ডিপ্লোমেট, এটা আক্তার ভাই ভালো জানেন, উনি সরকারে ছিলেন, অনেক ঘনিষ্ঠ বিজ্ঞ প্রাজ্ঞজন, অনেক পড়ালেখা জানাজন, উনি এটা জানেন, হয়তো বলার জন্য বলা। এখন আমরা যদি নিজেরা যদি স্ববিরোধিতা করি যে না গুতরেস সাহেব আসছেন, উনি এটা করেন নাই, ওইটা করেন নাই, উনি সবাইকে নিয়ে সামগ্রিকভাবেই জাতিসংঘের একটা মুখ্য দায়িত্ব আছে, জাতিসংঘের আর শরণার্থীদেরকে নিয়েই তাদের প্রথম মূলত কাজ, এবং বেশি বেশি গুরুত্ব দিয়ে তারা সেটা করে। এটা আমরা বিভিন্ন দেশে দেখি, শুধুমাত্র bangladesh এ নয়, ইভেন এটা মালয়েশিয়াতেও আছে। আমি এখন বর্তমানে যেখানে অবস্থান করছি এখানেও রোহিঙ্গারা আছে, এখানেও রোহিঙ্গাদের সে সমস্যাগুলো আছে। রোহিঙ্গারা এখানেও ওই যে টেকনাফ থেকে এখানেও একটা নদী আছে, নাফ নদী দিয়ে এখানেও ঢুকে। এই সমস্যা bangladesh এশিয়ার ভিতরে বেশ কিছু দেশে এটা আছে, নেপালে আছে। তো সো আমি মনে করি যে না, এটা সমাধানের জন্য জাতিসংঘের মহাসচিব এসেছেন। ইভেন আমি মনে করি এখানে bangladesh কে নিয়ে যেভাবে এই যে আপনি যার কথা বললেন যে জাহাঙ্গীর মেয়র সন্ত্রাসী, সে তো প্রকারান্তরে আমার বিশ্বাস, আমার অ্যানালাইসিস যে প্রকারান্তরে সে এটা এই সরকার এবং এই দেশের জনগণের জন্য ভালো করছে। তার প্রতিটা অডিও যতটা ধ্বংসাত্মক ভাবে তার নেত্রী এবং তার দোসররা প্রকাশ হচ্ছে, তত বেশি bangladesh এর মনে কোঠায় তাদের প্রতি ঘৃণা দিনকে দিন আরো বাড়ছে। কোন সিম্পিতি হওয়া, তাদেরকে মেমোরি থেকে ভুলে যাওয়া, গোল্ড শিপ মেমোরি না কি বলে না, এরকম ভুলে যাওয়ার সুযোগ তারা দিচ্ছে না। বরং কয়দিন পর পর এরকম হিংসাত্মক, ধ্বংসাত্মক, আক্রমণাত্মক, পরিশোধপরায়ণ বক্তব্য দিয়ে তারা জনগণকে আরো অ্যালার্মিং করে ইউনাইটেড করছে। সরকারের জন্য এটা আরো অনেক সুবিধার। আমরা চাই আরো বেশি বেশি এরকম অডিও প্রকাশ করুক, জাহাঙ্গীর এরকম ধমক দেখ, কারণ জাহাঙ্গীর এখানে তার প্রতিশোধ নিচ্ছে, জাহাঙ্গীর এখানে তার প্রতিশোধ নিচ্ছে। তাকে মেয়র নমিনেশন না দেওয়া, তাকে দল থেকে বহিষ্কার করা, এই সবগুলো তার এজেন্ডা। awamileague যা যা করেছে সে এই প্রপাগান্ডার মাধ্যমে awamileague কে এমনি তো তারা পচে গলে নর্দমায় পরিণত হয়ে গেছে, এখন শুধু ডাস্টবিন দিয়ে একটা অপসারণ হচ্ছে। সেক্ষেত্রে আমি মনে করি জাহাঙ্গীর তার রাজনৈতিক একটা খেলা দিয়ে সে এখানে সরকারকে আরো বেশি অ্যালার্মিং করে সাপোর্ট দিচ্ছে, কারণ সরকার বলে তখন মানুষের সিম্পেথি বাড়বে, তখন মনে করবে যে বিশৃঙ্খলাগুলো হচ্ছে এগুলো পরিকল্পিত, কার মাধ্যমে, কে প্রডিউস করছে, awamileague প্রডিউস করছে, কিভাবে, আত্মস্বীকৃতভাবে, চিত্রনাট্যকারকে awamileague এর জাহাঙ্গীর, বাস্তবায়নকারীকে নানক, হ্যাঁ পরিচালককে মির্জা আজম। এই কথাগুলো জনগণের সামনে প্রকাশ হচ্ছে, এতে ইউনূস সাহেবের কোনো কিছুর ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে না। এখন আপনি দেখেন কিছু কূটনীতির ভাষাও আছে, যেটা আমি মনে করি এখানে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন যে আমার যে ফয়জুল ভাই আছেন উনি জানেন, এবং আখতারুজ্জামান সাহেবও জানেন, এই যে আমাদেরকে নিয়ে একটা মুসলিম আবার নতুন করে একটা সংখ্যালঘু ট্রাম্প কার্ড খেলে যখন পরাজিত হলো, তখন আবার সেই ওয়ার অন টেররের মতো আবার সেই জঙ্গি নাটকের জঙ্গি কার্ড খেলার যখন প্রবণতা শুরু, তখন জাতিসংঘের মহাসচিব যখন এসে টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে উনি রোজা রেখে উনি যখন bangladesh এর মানুষের কাছে হন, 194টা দেশের কাছে মেসেজ ক্লিয়ার হয়ে যান, মেসেজ ক্লিয়ার হয়ে যান যে না, এখানে জঙ্গি ইয়ে উত্থানের যে গল্প সাজানো হয় বা অতীতে হয়েছিল যে আয়নাঘর গুম যা হয়েছিল এটার বিশ্বাসযোগ্যতা এখানে নাই। জাতিসংঘ মহাসচিব অন্তত তার ড্রেস আপ, মেকআপ এবং বডি ল্যাঙ্গুয়েজে সেটা এন্ডোর্স করে না।
এটাও একটা বিশাল কূটনীতি ছিল। আমার এই ভূ রাজনীতিতেও একটা পরিবর্তন এখানে লক্ষ্য করা যাবে এবং একটা মেসেজ থ্রো করা হয়ে গেছে। ইভেন ভারতের প্রতি এটা একটা কড়া বার্তাও। এখন জাতিসংঘ মহাসচিবকে যদি আমরা খুবই হালকা করে দেখি তাহলে 194 দেশেরও কোনো মূল্য নাই, কোনো ভ্যালু নাই। তাহলে এখন কথা হলো 194 জাতীয়, ওরা তো আমাদের একটা আন্দোলনের, আপনি যেমনটা বলছিলেন সাগর ভাই, যে ওরা পুরো আন্দোলনের একটা স্টেক হোল্ডার হয়ে গেছেন, অংশীজন হয়ে গেছেন। কিভাবে হয়ে গেছেন? তারা একটা পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত আমাদেরকে উপহার দিয়েছেন, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। বাংলাদেশের এই গণহত্যার জন্য, এই বর্বরোচিত হত্যার জন্য এই দলিল জাতিসংঘে সংরক্ষিত থাকবে। হাসিনার এই ফেসিবাদ, হাসিনার এই নষ্ট মানসিকতার রাজনীতি শেষ প্যারাকটুকু ঠেকে দেওয়া হয়েছে। এবং এইটা নিয়ে, এই ডকুমেন্টেশন নিয়ে আমাদেরকে মানে হেগের অর্থাৎ নেদারল্যান্ডসে মামলা করার আমাদের জন্য আর উপযুক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই খুব একটা।
কিন্তু আপনি
একদম 90% কাজ তারা ডান করে দিয়েছে। বলকার তুর্ক সাহেব যে কথা বলেছেন, একটা মিনিট, আপনি যে প্রশ্নটা তুলেছেন আক্তার ভাই,
কিন্তু তারা ডান করে তারা কি ফেরার চেষ্টা করবে না? আমি একটু বলি, কমন কিছু প্রশ্ন করি জনাব পলাশ চৌধুরী, যে তারা কি ফিরে আসার চেষ্টা করবে না? আপনারা কি তাদেরকে এখনো ভয় পাচ্ছেন? তারা তো তাদেরকে আপনারা একদম পুরোপুরি নিষ্ক্রিয় করে দিয়েছেন, একদম পুরো মূল উৎপাদন করে দিয়েছেন, তারা তো দেশেও নাই, তবুও কেন
না, বাংলাদেশের মানুষ তথা সচেতন জনগণ এবং 24-এর যোদ্ধারা,
রাজনৈতিকভাবে তারা তো ফিরে আসার চেষ্টা করবেই, নাকি তারা রাজনৈতিক
তারা আমার উত্তরটা নেন, আমার উত্তরটা দেই, মানে তারা চেষ্টা করুক, তারা মরে যাক। আমার কথা হচ্ছে একা, মানে আমাদের 24-এর যোদ্ধারা, বীর যোদ্ধারা এবং আমাদের বাংলাদেশের জাতিরা, আমরা তাদেরকে ভয় পাচ্ছি না। আমরা ভয় পাচ্ছি এই যে জাহাঙ্গীর গংরা এবং এই হাসিনা যে এখনো অডিও কলের মাধ্যমে বিভিন্ন বার্তা দিয়ে সুপরিকল্পিতভাবে দেশে একের পর এক আপনার ঘটনাগুলো ঘটাচ্ছে, ওইটার জন্য আমরা ভয় পাচ্ছি। তারা ফিরে আসার কোনো সুযোগ নাই, সুযোগ এরকম পতিত স্বৈরাচারে হয় না, যে দেশ ত্যাগ করে তার অন্তত হয় না।
কীভাবে আপনি শিওর হলেন? এখন
দেশের ভিতরে থেকে যদি মারাও যেত, দেশের ভিতরে যে থেকে যদি জেলেও যেত, তাহলেও আমাদের এই কথাটা প্রাসঙ্গিক ছিল, তাদের এই দাবিটা প্রাসঙ্গিক ছিল। একদিন না একদিন তারা একটা তাদের নেত্রীর জন্য একটা মিছিল বের করতে পারতেন, এটা তাদের অধিকার। কিন্তু তারা তাদের নিজের অধিকারকে নিজেরা কবর দিয়েছে। তো সুতরাং তারা কবর দিয়েছে, তাদের দায়ভার আমরা নিব কেন?
তারা তো বলছে অডিও রেকর্ডে যেটা শোনা গেছে, তারা তো বলছে শকুনেরা দেশ দখল করেছে, তাদেরকে ক্ষমতায় থাকতে দেওয়া হবে না।
এখন যারা তাদের চোখে যারা শকুন, বাংলাদেশের 18 কোটি 20 কোটি মানুষের চোখে তো তারা ফেরেশতা। এখন আপনি যদি awamileague এর ওই অংশের কথা বাদ দেন, আমি তো মনে করবো যে অন্যদের কাছে তো ফেরেশতা।
হুম।
কারণ প্রতি রমজান মাসে আপনি দেখেন এই কোনো লোডশেডিং এর কোনো, আমি বাংলাদেশে নাই, কিন্তু আমি খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। আপনার ইফতার টাইমে আপনার কোনো বিদ্যুৎ যাওয়া নাই, আপনার এই সেহরির টাইমে বিদ্যুৎ যাওয়া নাই। তারপরে কি হলো যে দ্রব্যমূল্যের সহনশীলতা নিয়ে মানুষ মোটামুটি সন্তুষ্ট। তাহলে এই যে আপনার মৌলিক জায়গাগুলো, এই জায়গাগুলোতে মানুষ তো মনে করে যে আমরা কমফোর্ট জোনে আছি, কিন্তু তারা যে যে জায়গায় বিশৃঙ্খলা করার কথা, এই বাজার সিন্ডিকেটেও তারা হাত দিয়েছিল, কালো থাবা দিয়েছিল, তারাই শকুন।
হুম। হুম।
শকুন কিন্তু এই সরকার বা bangladesh এ আমরা যারা এই গণতন্ত্রের জন্য লড়াই করছি, আমরা কিন্তু শকুন নয়। শকুন তারা যারা bangladesh এর শাস্তি বিনষ্ট করতে চায়, শকুন তারা যারা জাতীয় শত্রু, দেশের শত্রু, জনগণের শত্রু। ৭১ বছর আগে থেকে শেখ মুজিবুর রহমান সাহেব থেকে শুরু করে তার পরিবার, পুরো পরিবারে এই দেশের শত্রু ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। কোন শত্রু ছাড়া কেউ এত হিংসাত্মক মনোভাব, দেশের মানুষের প্রতি এত ঘৃণা ছড়ানো, হাসিনার মতো এত রাক্ষসী অ্যাগ্রেসিভ বক্তব্য কেউ রাখেন না। বা অন্তত মানবিক দৃষ্টিতে হলেও তারা যে ভাবতো যে এতগুলো মানুষ আমার মানে বাহিনী দ্বারা হত্যা হয়েছে, তাদের প্রতি আমার সমবেদনা নাই, দুঃখ প্রকাশ নাই। আমি awamileague এর নেতার কি হয়েছে, পুলিশের কি হয়েছে, পুলিশ গুলি মারলে পুলিশকে কি কেউ দোষিত, পুলিশ বলতো না যে আমাদের পুলিশরা আক্রমণ করবে, পুলিশ কি বসে বসে আঙ্গুল চুষবে? আমরা ভুলে গেছি সে বেনজিরের কথা, হারুনের কথা। তারপরে বেনজির বলেছিল না আমাদেরকে অস্ত্র দিয়েছে কি ওইটাকে পকেটে ধরে রাখার জন্য? ঠিক একই উত্তর তাদের জন্য। পুলিশকে মানুষ কি, পুলিশ যখন আক্রমণ করবে জনগণ কি তারা ধরে চুমা দিবে? চুমা এটা তো হয় না, এটা তো হয় না।
ঠিক।
তো পুলিশও সেখানে হতাহত হয়েছে। লাস্ট পর্বে আমি একটা উত্তর না দিলেই নয়, আপনি যেমনটি বলেছিলেন যে জাতিসংঘ থেকে ভলকার তুর্ক সাহেব বলেছেন, যিনি মানবাধিকার চিফ, ওইটা তো তার অঙ্গ প্রতিষ্ঠানে, এটার অর্গানাইজড বাই ইউনাইটেড নেশন। তারা উনি ওপেন টিভি সাক্ষাৎকারে বলেছেন যে আমরা 4 তারিখে সেনাবাহিনীকে এই মেসেজ দিয়েছি। এখন তো জনগণের মনে ক্লিয়ার ধারণা হয়ে গেছে, জনগণ যদি মানে সেনাবাহিনী যদি কোনোটা স্কিপ করে থাকে তাহলে সেটা ওই যে একটা বার্তা, ওই বার্তার জন্য তারা বলেছেন। সেনাপ্রধান বা আইএসপিআর যে বক্তব্য
তা তো বলেছেন, বাট সেনাবাহিনীর অবশ্যই একটা নিজেদের চেতনা থেকে, অনুভব থেকে তো ডেফিনেটলি একটা বড় ভূমিকা রেখেছে।
না না আমি সেটা চাচ্ছি, একটা মিনিট, একটা মিনিট প্লিজ প্লিজ, সে প্লিজ সাগর ভাই প্লিজ প্লিজ অনুগ্রহ করে একটা এই বক্তব্যটা আমি বলি।
ওইটাও কাজ করেছে। জি, শেষ করতে প্লিজ। হুম।
জাস্ট আমি বলছি যে কি আইএসপিআর থেকে পরবর্তীতে যেটা দেওয়ার কথা না, এটা সরকার পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা না করে সেটা আইএসপিআর এর মাধ্যমে তারা আবার একটা চিঠি জাতিসংঘকে লিখেছে। এটা লিখতে গিয়ে একটা জায়গাতে লিখেছেন তারা যে একটা এটা আমরা এরকম কোনো বার্তা পাইনি, তবে আমরা এটা পাওয়ার কথাও না, যদি পেয়ে থাকে তাহলে সরকার পেয়েছে, তদানীন্তন সরকার।
হুম। হুম।
তার মানে তারা কিন্তু 100% উড়িয়ে দেয় নাই যে না এরকম বার্তা আসে নাই।
হুম।
এবার আসেন আপনার দ্বিতীয় পার্টটাতে আমি বলি যে সেনাবাহিনী যখন নিয়োগ করা হয়েছে যেদিন রাতে, আপনি দেখেছেন যে তাদেরকে ডেপ্লয় করার পরেও প্রায় 12 ঘন্টারও অধিক সময়, প্রায় 14 ঘন্টার কাছাকাছি, আমার কাছে হিসাব আছে, 14 ঘন্টার কাছাকাছি তারা কিন্তু ডিলে করেছে, তারা কিন্তু বাইর হয়নি। কারণ তার মানে সেনাবাহিনী তাদের ভেতরে আগে থেকেই দেশপ্রেমিক একটা অংশ আর স্বৈরাচার হাসিনার একটা অংশের ভিতরে বিভাজন তৈরি হয়ে গেছে, যার কারণে ওই সময় এট এ টাইম মানে অর্ডারের সাথে সাথে তারা অর্ডার ক্যারি আউট করেন নাই, মানে অর্থাৎ ক্যাম্প থেকে বেরিয়ে পড়ে নাই।
হুম।
সেখানেও তাদেরকে 14 থেকে 16 ঘন্টা সময় নিতে আমি দেখেছি নিজের চোখে।
হুম।
সুতরাং ওখানেই বোঝা যায় যে দেশপ্রেমিক সেনাবাহিনীর একটা অংশ তখনও কিন্তু এটার সাথে দ্বিমত পোষণ করেছিল।
বড় অংশ, একটা বড় অংশ, একটা ক্ষুদ্র অংশ নিয়ে বিতর্ক আছে, বাট একটা বড় অংশ জনগণের পক্ষে ছিল।
বড় অংশ তারা দ্বিমত করেছিল, দ্বিমত পোষণ করেছিল শুরু থেকে।
রাইট।
কিন্তু এই কথাও আবার ভুলে যাওয়া যাবে না যে তারা সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য মানে ইউএন লোগো লাগানো, হেলিকপ্টার ব্যবহার করা, তারপরে এটা কি জানি বলে, হেপাসি না কি জানি একটা বলে, হ্যাঁ, ওইটা ব্যবহার করা, ট্যাঙ্ক
না, না হলে তো হতো না। জি। এপিসি।
এপিসি, হ্যাঁ, এগুলো ব্যবহার করা, এগুলো সেনাবাহিনীকে জাতি
এরপরে আবার সবচেয়ে বড় কথা, সবচেয়ে যেটা ভাইরাল হয়েছিল যে একদম পুরো মাটিতে লুটে তারা কিন্তু গুলি করেছিল সবাই একসাথে মিলে ফায়ার এগুলো বিতর্ক তৈরি করেছিল।
ফায়ার করতেছিল, তারা ফায়ার করছিল।
এগুলো তো বড় অংশ না, ছোট একটা ক্ষুদ্র অংশ।
জি, এটা বড় অংশ না, এটা একটা ছোট অংশ। তো সুতরাং আমরা বড় অংশ যারা এটা করতে যাচ্ছিল তাদের প্রতি এই বার্তার কারণে শেষ মুহূর্তে কয়েক ঘন্টা, শেষ মুহূর্তের কয়েক ঘন্টা তারা বন্দুকের নলটা ঘুরিয়ে দিয়েছিল, কিন্তু তারা এই ফাঁকে জাতির অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। এখান থেকে তারা সেই স্বৈরাচারী সরকার এবং তার দোসরদের পালিয়ে যেতে সহযোগিতা করেছিল, এটা প্রশ্নবিদ্ধ।
জি।
526 জনকে, 626 জনকে তারা ক্যান্টনমেন্ট থেকে মানে কোথাও উধাও হয়ে গিয়েছে, এটা প্রশ্নবিদ্ধ। কেন আয়নাঘর পরিদর্শনের ক্ষেত্রে 6 মাস দেরি হলো, এটা প্রশ্নবিদ্ধ করেছে। অনেকগুলো জিনিসে কিন্তু প্রশ্নবিদ্ধ করেছে।
জি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ পলাশ চৌধুরী, আপনার কাছে আমি আসি।
সুতরাং আমরা সেনাবাহিনীর বা একটা অংশের যে বড় একটা অংশের গৌরব উজ্জ্বল ভূমিকা, সেটাকে আমি কখনো অসম্মান জানাবো না। কিন্তু যারা বিতর্কিত ভূমিকা রেখেছে, যেমনটি আপনি বলেছেন যে তারা গুলি করতে দেখেছে, ফুটেজ আছে, ইউএন এর লোগো সম্বলিত সাজোয়া যান ব্যবহার করেছে, সুতরাং এগুলোর জন্য তারা বিতর্কিত হয়েছে, দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
জি। জি। ধন্যবাদ।
কিন্তু আমরা জাতিসংঘের মহাসচিবের আজকের শেষ লাইন, আজকে যে উনি রাজনৈতিক দলগুলো তথা এই যে সংস্কার কমিশনদেরকে ডেকে bnp সহ কিছু উল্লেখযোগ্য দলকে নিয়ে যে উনি কথা বলেছেন, আমি মনে করি যে এটার একটা রাজনৈতিক তাৎপর্য আছে, সেটা আমি সময় পেলে আমার পরবর্তী অংশে বিশ্লেষণ করব।
দ্বিতীয়ার্ধে আমরা বলবো, দ্বিতীয়ার্ধে সে নিয়ে আমরা অবশ্যই অনেক কথা বলবো।